বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ব বিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আজকের আমি বাংলাদেশের গণমানুষের কাছে যে বিষয় উপস্থাপন করতে চাচ্ছি, মাননীয় সরকার প্রধান, রেডিও, টেলিভিশন এবং পত্রপত্রিকায় আপনার সরকারের প্রধান হিসেবে আপনি এবং আপনার সরকারের অন্যান্য উপদেষ্টাগণরা প্রায়শই বক্তব্য উপস্থাপনা করছেন যে আপনারা বাংলাদেশের সংস্কার করছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আপনাদের সংস্কার করতে হবে, সংস্কার না করলে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধা সৃষ্টি হবে বলে বিভিন্নভাবে আপনারা মন্তব্য করছেন। কিন্তু আপনার এই সংস্কারের কারণে বাংলাদেশের গণমানুষ এখন বিরক্তবোধ হচ্ছে। আপনার এই শাসন আমলে আপনার সংস্কার কি দমন নীতি না সংস্কার নীতি? আপনার শাসন আমলকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, যে আপনি কি সংস্কার নীতিতে শাসন কার্য পরিচালনা করছেন, না আপনি দমন নীতির মধ্য দিয়ে আপনি শাসন কার্য পরিচালনা করছেন। আজকে আমরা পত্রপত্রিকা খুললেই দেখতে পাচ্ছি আপনার এই শাসন আমলে সংস্কারের নাম ধারণ করে আপনি বাংলাদেশের প্রদত্ত অঞ্চল থেকে আওয়ামী সেন্টিমেন্ট বা আওয়ামী লীগের সমর্থিত যে সমস্ত লোকজন বা নেতৃবৃন্দরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অবস্থান করছেন, আপনার সরকারের আমলে সংস্কারের নাম ধারণ করে তাদেরকে গ্রেপ্তার করছেন, বিভিন্নভাবে হয়রানি করছেন, একাধিক মিথ্যা মামলা দিয়েছেন। রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আপনার শাসনামলে পসিবল নয় বলে আমি মন্তব্য করছি। আমরা কিছুদিন পূর্বে দেখতে পাচ্ছি আপনার এই শাসনামলে সাবেক নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল হুদাকে আপনি গ্রেপ্তার করেছেন এবং গ্রেপ্তারের সাথে সাথেই যারা গ্রেপ্তারের সময় উপস্থিত ছিলেন সেই নুরুল হুদার গলায় জুতার মালা দিয়েছেন এবং ভিডিওতে দেখতে পাচ্ছি যে তার গালের উপরে জুতা দিয়ে থাপ্পড়ও দিয়েছেন। আপনার শাসনামল প্রশাসনের সামনে বসে একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি সাবেক নির্বাচন কমিশনার, তাকে কিন্তু জুতার মালা দেওয়া হয়েছে এবং গালে থাপ্পড় দেওয়া হয়েছে। আপনার আইন শৃঙ্খলা বাহিনী কোন অবস্থাতে আছেন, বিশ্বের কাছে আপনার শাসন আমলের কীরকম মানুষ বুঝতে পারতেছে, সে বিষয়ে আপনাকে অবগত করার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আমার বক্তব্য রয়েছে যে আওয়ামী লীগের শাসন আমলে কোনো নির্বাচন কমিশনার যদি অন্যায় করে থাকেন, বা পক্ষপাতিত্ব ইলেকশনের জন্য সাপোর্ট করে থাকেন বা সাবেক নির্বাচন কমিশনার মুক্তিযোদ্ধা নুরুল হুদা সাহেবের কার্যক্রমের কারণে যদি কোনো নির্বাচন জাতি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তার মধ্যে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী আপনার সরকার কোনো অপরাধীর বিরুদ্ধে বিচার করবেন বা কোনো অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, সে বিষয়ে আমি আপনার সরকারকে বারণ করছি না। কিন্তু আমার বক্তব্যটা হলে, কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে কোনো ব্যক্তি যখন থাকেন, তিনি যে দায়িত্ব পালন করেন, সে দায়িত্ব যে কনস্টিটিউশন অনুযায়ী সঠিকভাবে পালন না করেন বা আইন বিরোধী করে থাকেন, সেই জন্য আপনার সরকার আইনগতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার পূর্বে যদি কোনো মানুষকে অ্যারেস্ট করার পরে আপনার শাসন আমলে জুতার গলা মালায় দেওয়া হয় বা গালে জুতো দিয়ে বাড়ি দেওয়া হয়, কোন ধরনের আইন শৃঙ্খলা, কোন ধরনের পরিস্থিতি হলে দেশের এই পরিস্থিতি মানুষ শিকার হচ্ছেন, এ বিষয় অত্যন্ত দুঃখজনক বিষয়। আপনার শাসন আমলে সাবেক নির্বাচন কমিশনার মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে নিয়ে যে ধরনের ঘটনা ঘটছেন, আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে আপনার এই শাসন অবস্থা বহাল থাকা অবস্থায় যদি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই জাতীয় সংসদ নির্বাচনের যিনি নির্বাচন কমিশনার থাকবেন, তিনি কতটুকু সঠিক নির্বাচন পরিচালনা করতে পারবেন বা তিনি আগামী দিনে কিভাবে নির্বাচন পরিচালনা করবেন, সে বিষয়ে কিন্তু আজকে মানুষ বিব্রত বোধ মনে করছেন। আপনি যদি আজকে একজন নির্বাচন কমিশনারকে জুতার মালা দেওয়া হয়, তার কোনো বিচার না হয় বা এইভাবে যদি কোনো মানুষকে অপমান করা হয়, তাহলে আগামী দিনে যারা নির্বাচন কমিশনার হবেন তাদের সামাজিক অবস্থান বা তাদের ভবিষ্যৎ কার্যক্রমের সুফল বা কুফল কিভাবে পরবর্তী সরকার দেবেন, সে বিষয়ে কিন্তু আপনাকে ভাবার জন্য উদ্যোগ আহ্বান করছি। এবং পাশাপাশি আমি আপনাকে বিশেষ অনুরোধ করছি, জনাব সরকার প্রধান, দয়া করে আপনি সংস্কারের নাম ধারণ করে দমননীতি করবেন না এবং আগামী দিনে আপনার সরকার পরিচালনার জন্য যে দমননীতি পরিহার করে সুষ্ঠু এবং আইনগতভাবে দেশ পরিচালনা করার জন্য আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। আমার বক্তব্য শেষ করার পূর্বে আপনাকে পুনরায় বলতে চাচ্ছি, সকল প্রকারের হিংসা, দেমাগ এবং সহিংসু মানসিকতাকে আপনি পরিহার করে এই বাংলাদেশে আগামী দিন যাতে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেজন্য সকল প্রকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।